আসসালামু আলাইকুম। আর কতদিন থাকবে ইন্টার মায়ামিতে লিওনেল মেসি? গুঞ্জন কি সত্যি হবে? আবারও ফিরে যাচ্ছে পুরনো ক্লাব বার্সেলোনায়। তবে কি বলছে পরিসংখ্যান, সব কিছু মিলিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
2023 সাল জুলাই মাসে ফুটবল বিশ্ব এক বিশাল সাড়া পড়ে যায়। লিওনেল মেসি পিএসজি ছেড়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে মেজর লিগ সকার বা এনএলএস ইন্টার মায়ামি ক্লাবে। সাবেক ইংল্যান্ড অধিনায়ক ডেভিড বেকহ্যামের মালিকানাধীন ক্লাবটি মেসিকে দলে ভেড়াতে বিশাল অঙ্কের বিনিয়োগ করে। চুক্তির মেয়াদ জুলাই মাস 2023, ডিসেম্বর 2025 সাল পর্যন্ত। পারিশ্রমিক বছরে প্রায় 5 কোটি মার্কিন ডলার। অ্যাপেল টিভি এবং অ্যাডিশনাল স্পন্সর থেকেও মেসি বাড়তি আয়ের সুযোগ। মায়ামিতে আসার মূল উদ্দেশ্য শুধু খেলা নয়, বরং একটি নতুন বাজার তৈরি করা। মেসি আগমনের পরেই ইন্টার মায়ামির টিকিট বিক্রি বেড়ে যায়, ক্লাবের ফলোয়ার সংখ্যাও বাড়ে কয়েক মিলিয়ন এবং যুক্তরাষ্ট্রে ফুটবলের জনপ্রিয়তাও বাড়ে বহুগুণ। ইন্টার মায়ামির হয়ে মেসি যেভাবে শুরু করেছিলেন তা ছিল নজর কাড়ার মতো। প্রথম মৌসুমে লিগ কাপ জিতে দেন লিওনেল মেসি। গোল, অ্যাসিস্ট ও খেলার মস্তিষ্ক হিসেবে ছিলেন অসাধারণ। ক্লাবে জয়ের হার বেড়ে যায়, মাঠে দর্শক উপস্থিতি দ্বিগুণ বেশি। কিন্তু বয়স ও ইনজুরির কারণে মাঝে মাঝে খেলতে না পারার কারণে অনেকেই প্রশ্ন তুলেছেন, শুরু করে এই পারফরমেন্স কি টিকবে? তবে মেসি নিজেই বলেছেন, আমি এখানে ফুটবল উপভোগ করতে এসেছি, মায়ামি হতে যাচ্ছে আমার ক্যারিয়ারের শেষ ক্লাব। এই কথা শোনার পর বার্সেলোনা সমর্থকদের আশা কিছুটা কমে যায়, কিন্তু গুঞ্জন থেমে থাকে না। মেসি বার্সেলোনায় ফেরা নিয়ে গুজব চলছে সেই 2021 সাল থেকে, যখন আর্থিক সমস্যার কারণে ক্লাব ছাড়তে বাধ্য হন লিওনেল মেসি। কিন্তু সাম্প্রতিক সময়ে বার্সেলোনার প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তা বলেছেন, আমরা চাই মেসি যেন আমাদের হয়ে আবার একবার খেলেন, হোক সেটা একটি বিদায় ম্যাচ। এই বক্তব্য থেকে জল্পনা আরও বেড়ে যায়, তাহলে কি মেসি ফিরবেন বার্সেলোনায়? না, এখনও পর্যন্ত এমন কোনো অফিসিয়াল ঘোষণা নেই। তবে কি সম্ভাবনায় আলোচনায় এসেছে, বিশ্বকাপের আগে একটি ঋণভিত্তিক চুক্তি বার্সেলোনার হয়ে কিছু ম্যাচ খেলতে পারে লিওনেল মেসি। তবে সবচেয়ে বড় বাধা হলো মায়ামির সাথে তার বর্তমান এবং ভবিষ্যতের পরিকল্পনা।